নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা ভাত খাওয়ার সময় কিছুটা হলেও কাঁচা নুন খেয়ে থাকি, কিন্তু প্রতিদিন কাঁচা নুন খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, আমরা ভাত বা অন্য খাবারের সাথে সাধারণত কাঁচা নুন খেয়ে থাকি, তবে প্রতিদিন কাঁচা নুন বেশি পরিমাণে খাওয়ার কিছু নেতিবাচক প্রভাব শরীরের ওপর পড়তে পারে, কারণ এর ফলে রক্তচাপ বাড়ে এবং স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, কিডনি ফেইলিওরের সম্ভাবনা থাকে, এমনকি হাড় দুর্বল হতে শুরু করে এবং হাত পা ফোলা অনুভব হয়। পরের প্রশ্ন, প্রতিদিন বেদানার জুস খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, বেদানায় প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই নিয়মিত বেদানার জুস খেলে হৃদরোগের ঝুঁকি কমে, রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়তা করে, প্রোস্টেট ক্যান্সার ও স্তন ক্যান্সারের ঝুঁকি কিছুটা কমাতে পারে, সর্দি কাশি, ইনফেকশান, ভাইরাস প্রতিরোধে সাহায্য করে। পরের প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি মানুষই মোবাইল ফোন হাতে নিয়ে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেয়, কিন্তু অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করলে কোন অঙ্গের ক্ষতি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আজকাল অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করা একটা খুব সাধারণ অভ্যাস হয়ে গেছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে মোবাইল স্ক্রিনের নীল আলো আমাদের চোখের রেটিনা ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে, ফলে চোখ শুষ্ক ও জ্বালা লাগে এবং চোখের পাওয়ার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া মনোযোগ দুর্বল হয় ও স্মৃতিশক্তি কমে যায়। এমনকি মোবাইল ব্যবহার করার সময় ঘাড় নিচু করে রাখার কারণে কাঁধ, পিঠ, কোমর ও ঘাড়ে স্থায়ী ব্যথা হতে পারে। পরের প্রশ্ন, কোন খাবার রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো খাসির মাংস, মুরগির মাংস, ডিম, পালং শাক, কলমি শাক, ব্রোকলি, কুমড়োর বীজ, কিশমিশ, খেজুর, পেয়ারা, পেঁপে, টমেটো, বাদাম ও বীজ এই সমস্ত খাবার রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি করে। আসলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে শরীরে অক্সিজেন পরিবহন কমে যায়, ফলে দুর্বলতা, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, ক্লান্তি এই সমস্ত সমস্যা দেখা দেয়। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কলা খেলে কি হয়? উত্তরটি হলো কলায় প্রাকৃতিক শর্করা থাকে, যা খুব দ্রুত শরীরে মিশে গিয়ে শক্তি যোগায়। তাই সকালে ঘুম থেকে উঠে দুর্বল লাগলে বা ব্যায়ামের আগে কলা খেলে উপকার পাওয়া যায়। তাছাড়া কলা পটাশিয়ামের একটি ভালো উৎস, তাই খালি পেটে কলা খেলে শরীরে পটাশিয়ামের মাত্রা বাড়ে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। তবে ডায়াবেটিস রোগীদের জন্য এটি ক্ষতিকর হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের ঘড়িতে কখনো বারোটা বাজে না? উত্তরটি হলো অবিশ্বাস্য লাগলেও সুইজারল্যান্ডের সোলোথার্ন শহরের ঘড়িতে বারোটা বাজে না, কারণ এই শহরের টাউন স্কোয়ারের ঘড়িতে শুধুমাত্র এগারোটা পর্যন্ত সংখ্যা থাকে, তাই বারোটা বাজার কোনো প্রশ্নই আসে না। পরের প্রশ্ন, আমরা খাবারের সাথে যে নুন খেয়ে থাকি তা সাধারণত সাদা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে কালো নুন পাওয়া যায়? উত্তরটি হলো ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল এই চার দেশে কালো নুন পাওয়া যায়। তবে ভারতের উত্তরাঞ্চলে, বিশেষ করে হিমালয় সংলগ্ন এলাকায় এবং রাজস্থানের লবণ হ্রদ যেমন সম্বর ও দিদওয়ানাতে এর উৎপাদন সব থেকে বেশি। পরের প্রশ্ন, বাঙালির প্রিয় খাবার হলো ডাল ভাত, কিন্তু কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা বাড়ে? উত্তরটি হলো খেসারি ডাল বেশি খেলে প্যারালাইসিসের ঝুঁকি বাড়ে, কারণ খেসারি ডালে থাকে এক ধরনের বিষাক্ত প্রোটিন বা রাসায়নিক উপাদান যা মানুষের স্নায়ুতন্ত্রে ধীরে ধীরে ক্ষতি করে। তাই বেশি পরিমাণে খেসারি ডাল খেলে এক ধরনের স্নায়ুজনিত রোগ হয়, ফলে হাঁটতে সমস্যা হয় এবং প্যারালাইসিসের মতো অবস্থা তৈরি হয়। পরের প্রশ্ন, কোন দেশকে হিমালয়ের কন্যা বলা হয়?
উত্তরটি হলো, নেপাল দেশটিকে ভালোবেসে হিমালয়ের কন্যা বলা হয়, কারণ নেপালই হচ্ছে সেই দেশ যার বুক চিরে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট ও হিমালয়ের প্রধান পর্বতশৃঙ্গগুলো দাঁড়িয়ে আছে। পরের প্রশ্ন, কিসের রস খেয়ে রাতে ঘুমোতে গেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো কাঁচা রসুনের রস খেয়ে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন গ্রাম আছে যে গ্রামে শুধুমাত্র অন্ধ মানুষ বাস করে? উত্তরটি হলো মেক্সিকোর টিল টেপেক নামক গ্রামে শুধুমাত্র অন্ধ মানুষ বাস করে, যা এখনও পর্যন্ত একটি রহস্যময় স্থান হিসেবে পরিচিত। আসলে এই গ্রামে মানুষ ও পশু পাখি সবাই অন্ধ, তাই গ্রামটিকে অন্ধদের গ্রাম বলা হয়। পরের প্রশ্ন, কোন প্রাণী হাঁটতে পারে না, শুধুমাত্র লাফিয়ে লাফিয়ে চলে? উত্তরটি হলো ক্যাঙ্গারু হাঁটতে পারে না, তবে তারা লাফিয়ে লাফিয়ে চলে। আসলে ক্যাঙ্গারুর পায়ের গঠন এমনভাবে তৈরি যাতে তারা দ্রুত লাফিয়ে চলতে পারে, কিন্তু হাঁটা তাদের জন্য সহজ নয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।